এক শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন সব ছাত্ররা এই শিক্ষকের পড়া খুবই মনোযোগ দিয়ে শুনছিল শিক্ষকের জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নের উত্তর প্রতিটি ছাত্রই দিচ্ছিল কিন্তু ছাত্রদের একজন ছাত্র ছিল যে কিছুই না বলে শুধু চুপচাপ করে বসে শিক্ষক কিছু বললেন না প্রথম দিন থেকেই শিক্ষক তার দিকে নজর দিতে শুরু করেন এভাবে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেল কিন্তু ছাত্রটির অবস্থান কোন উন্নতি শিক্ষক দেখতে পেলেন না একদিন ক্লাসের পর শিক্ষক সেই ছাত্রটিকে অফিস স্টাফের রুমে ডাকলেন এবং বললেন তোমাকে কয়েকদিন থেকেই খুবই উদাস দেখাচ্ছে ক্লাসেও মন দাও না এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো কি ব্যাপার বলো তো তুমি কি পড়া কিছু বুঝতে পারছো না নাকি তোমার কোনো সমস্যা হয়ে ছাত্রটি কাবা কাবা গলায় বললেন স্যার আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে পারছি না আর এই জন্যই আমি খুব সমস্যায় আসি কোনো কিছুতে মন বসছে না কিছুতেই বুঝতে পারছি না কি করব শিক্ষক বললেন আচ্ছা এক কাজ করো তুমি আজ সন্ধ্যায় আমার বাড়িতে এসো কেমন সন্ধ্যাবেলা যখন ছাত্রটি শিক্ষকের বাড়িতে এলো তখন শিক্ষক ছাত্রটিকে ভিতরে বসার জন্য বললেন এবং তিনি রান্নাঘরে চলে গেলেন এবং স্যার শরবত বানাতে লাগলেন ইচ্ছা করেই ছাত্রটির গ্লাসে বেশি বেশি লবণ দিয়ে দিলেন এরপর শরবতের গ্লাস হাতে নিয়ে বাইরে এলেন এবং একটি গ্লাস ছাত্রটিকে দিয়ে বলেন এই নাও শরবত ছাত্রটি হাটে শরবতটি নিয়ে যেই না শরবতের গ্লাসে এক চুমুক লাগিয়েছে শরবত অতিরিক্ত লবণাক্ত হওয়ায় ছাত্রটির মুখে বিকৃত ভাব দেখা গেল এটি দেখে শিক্ষক বললেন কি হলো শরবতটি পছন্দ হয়নি বোধহয় হয় ছাত্রটি বলল না স্যার সবই ঠিক আছে কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে তখন স্যার বললেন তাহলে তো এটি এখন ফেলনা হয়ে গেছে দাও এটি ফেলে দিয়ে নতুন শরবত বানিয়ে নিয়ে আসি কিন্তু ছাত্রটি মানা করে বললেন না স্যার খালি লবণটাই তো বেশি হয়েছে একটু জল দিলে ঠিক হয়ে যাবে এই কথাটি শোনার পর শিক্ষক গম্ভীর হয়ে বললেন তুমি একদম ঠিকই বলেছো শরবতটা নষ্ট না করে তাদের কিছু জল মিশিয়ে দিলেই এটি আবারও খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এবার শিক্ষক বললেন এই শরবতটাকে তোমার জীবন ভেবে নাও যেমন শরবত থেকে লবণ আলাদা করা অসম্ভব ঠিক তেমনই তোমার সমস্যাগুলি তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব কারণ এগুলি জীবনেই একটি অংশ কিন্তু যেভাবে এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবার এর উপযোগী করা যেতে পারে ঠিক সেভাবেই তুমিও তোমার জীবনকে মিষ্টি ভাব নিয়ে এসো এই গল্প থেকে আমরা শিখতে পারলাম মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে কোনো মানুষই কোনো দিনই কর্ম করতে না সমস্যা জীবনের অঙ্গ সমস্যা আসে বলেই তো জীবনের এত স্বাদ তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খারাপ স্মৃতিতে নিজের মন বিশ্লেষণ দিয়ে বেড়িংহিন ভাবে বসে থাকলে জীবন বেঁচে থাকা আনন্দটাই চলে যায় আমরা চাইলে আমাদের মন থেকে এগুলিকে দূর করতে পারবো না কিন্তু আমরা চাইলে আলো কিছু দিয়ে এগুলিকে ঢেকে রাখতে পারি আর তাই মনে নতুন নতুন সুন্দর ভাবনা দিয়ে সেই অস সুন্দর ভাবনাটিকেও ঢেকে দেখবেন জীবন থেকে সমস্যা হারিয়ে গিয়েছে